পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের উদ্যোগে জেলা স্তরে উদ্যান পালন বিষয়ক আলোচনা সভার আয়োজন করা হলো। জানা যায়, সোমবার Malda টাউন হলে দুদিন ব্যাপী এই আলোচনা সভার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ফল, ফুল এবং সবজি চাষের সঙ্গে যুক্ত কৃষকদের নিয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উন্নত পদ্ধতিতে কিভাবে চাষবাস করা যায় তা নিয়ে মূলত আলোচনা করা হয়। এখানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র, Malda জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, জেলা উদ্যান পালন আধিকারিক সামন্ত লায়েক, জেলা শিল্পকেন্দ্রের আধিকারিক মানবেন্দ্র মণ্ডল, Engalsh Bazar পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, Malda mango merchants অ্যাসোসিয়েশনের সভাপতি তথা Merchants Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা।
সেগুলো সঠিকভাবে আপনারা গ্রহণ করুন এবং সেগুলো যেন আমাদের ফিল্ড লেভেলে।
আজকে আমাদের জেলা স্তরের ডিস্ট্রিক্ট লেভেলের সেমিনার, হর্টিকালচারের উন্নত পদ্ধতিতে চাষবাস, তার আলোচনা সভা। দুই দিন ব্যাপী, একদিন প্র্যাকটিক্যাল সেটা আমরা করে ফেলেছি এবং সেটা Central Institute of Subtropical Horticulture আমাদের Malda জেলাতে যে আছে সেই ইনস্টিটিউটের বিভিন্ন ধরনের যে ধরুন হানি প্রসেসিং, মশলা প্রসেসিং, গ্রিন হাউসে কিভাবে কাল্টিভেশন হয়, উন্নত পদ্ধতিতে কিভাবে ফলের চারা তৈরি করা হয়, এই ধরনের টেকনোলজিগুলো সমস্ত হাতে কলমে আমরা তাদেরকে দেখানো দেখিয়েছি। আর আজকে যেটা তারই একটা অংশ, যেটা প্রথম দিনের ইনাগুরাল সেশন এবং তার সাথে সাথে বিভিন্ন এক্সপার্টাইজকে, স্টেট স্তরের এক্সপার্টাইজ, ডিস্ট্রিক্ট লেভেলের এক্সপার্টাইজ, কৃষি বিজ্ঞান কেন্দ্রের এক্সপার্টাইজ, তাদেরকে দিয়ে আজকে আমরা টেকনিক্যাল সেশনটা করছি।
পশ্চিমবঙ্গ সরকারের ফুড প্রসেসিং হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আজকে Malda জেলা জুড়ে আমাদের হর্টিকালচার দপ্তরের পক্ষ থেকে আজকে শিবিরের আয়োজন করা হয়েছে। আজকে এবং কালকে, আজকে Malda শহরে এবং আগামীকাল চাঁচলে অনুষ্ঠিত হবে। আজকে তার উদ্বোধন। আজকে আমাদের জেলার ফল ফুল সবজি চাষের সঙ্গে যুক্ত যারা চাষি এবং ব্যবসায়ী উপস্থিত হয়েছেন, আমাদের দপ্তরের আধিকারিকরা উপস্থিত হয়েছেন, জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছেন। মূলত ফল ফুল সবজি চাষে আমাদের রাজ্যের সঙ্গে সঙ্গে Malda জেলাতে জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন স্কিমের মাধ্যমে আজকে চাষিদেরকে, ব্যবসায়ীদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারের এই ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের ফল ফুল সবজি চাষি তারা অনেকভাবে নতুন প্রযুক্তিতে তারা চাষ চাষাবাদ করতে পারবে এবং তারা চাষের মাধ্যমে যে ফল ফুল সবজি উৎপাদন হবে সেগুলো বাজারজাত করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবে। সেই লক্ষ্য নিয়ে আজকে দুদিন ব্যাপী এই আলোচনার সভা হর্টিকালচার ডিপার্টমেন্টের আজকের উদ্বোধন হলো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two, অথবা zero nine double three two zero five six nine five six.